নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আর আজকে আপনারা দেখছেন Alok pets world. আপনাদের কাছে আজকে আবার একটি ভিডিওর সাথে উপস্থিত হয়েছি, অনেক কালেকশানের সাথে, ম্যাড্রাস, গিরেবাজ, বাচ্চা, অনেক ধরনের কালেকশান এনেছি। আজকে পরপর করে আপনাদের দেখাবো। তো ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন, ভিডিও কোথাও স্কিপ করবেন না। খুব সুন্দর সুন্দর কালেকশানের ভিডিও আপনারা তো এর আগে দেখেছেনই, এত ভালো ভালো কালেকশানের ভিডিও তো আপনাদের জন্য আবার নিয়ে এসেছি সেই রকমই ভিডিও। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেল অবশ্যই subscribe করে নেবেন, বেল নোটিফিকেশান অন করে অলে প্রেস করে নেবেন। আজকের ভিডিওটা আপনাদের কিছুটা মানে অন্য ক্লিপ একটু দেখাবো, মানে আমাদের মানে যে কাস্টমাররা আসে তাদের একটু রিভিউ দেখাবো। আপনাদের মধ্যে অনেক বন্ধুর এই কনফিউশন থাকে কি মানে যারা দূরে যাদের বাড়ি আছে, যারা নিয়েছেন তাদের তো জানেনই, যাদের দূরে বাড়ি আছে তারা ভাবেন যে টাকা অ্যাডভান্স করলে ফ্রড হয়ে যাবে বা পায়রা ভুলভাল আসবে বা পায়রা আসবে না, এমনি কিছু একটা আপনাদের মানে মাইন্ডসেট হয়তো থাকে। অনেকজনই যারা নেন না বা যাদের সাথে এমনি কিছু একটা হয়েছে, তো তাই জন্য আমাদের কিছু মানে যারা কাস্টমার আছে তাদের সাথে আপনাদের আজকে ভিডিওতে দেখাবো এবং ওরাই বলবেন কি পায়রা কীরকম দিই না দিই, কী হয় না হয়, কীভাবে কী করা হয় না হয়, সব ওরাই বলে দেবেন। তো আসুন আজকে আপনাদের দেখাচ্ছি। তো দাদা সবার থেকে আগে বলো তুমি কেমন আছো?
ভালো আছে।
তো দাদারা বলে দিই আপনাদেরকে, দাদারা কাটোয়া থেকে এসেছে পায়রা নিতে। তো কাটোয়া থেকে পায়রা নিতে দাদারা দুটো পায়রা অ্যাডভান্স করেছিল, এখন এসে আর কটা পায়রা নিয়েছিল। তো এর আগেও দাদারা পায়রা নিয়ে গেছে। দাদা পায়রা কেমন ছিল এর আগে?
ভালো ছিল।
তো আপনাদের থেকে টাকা অ্যাডভান্স নিয়ে কিছু ফ্রড এমন কিছু হয়?
না না,
দাদা এ নিয়ে আপনারা কতবার এসেছেন?
এই নিয়ে তিনবার।
এ নিয়ে তৃতীয়বার এসেছেন। এর আগেও দুবার পায়রা নিয়ে গেছেন, এ নিয়ে তৃতীয়বার দাদারা এসেছেন। তো আজকে পায়রাগুলো যেগুলো নিয়েছে ভালো পায়রা আছে?
ভালো আছে, সুস্থ আছে সব।
পায়রাগুলো সব সুস্থ আছে তো, একদম মুখে আছে তো? তো আসুন আপনাদের পায়রাগুলো আমি দেখিয়ে দিই, পায়রাগুলো কী কী পায়রা দাদারা নিয়েছেন।
তো পায়রাগুলো আপনারা দেখতে পারেন, দাদারা এই পায়রাগুলো নিয়েছে, ম্যাড্রাস গ্রেভার সব মেলানো আছে। দাদারা দুটো পায়রা অ্যাডভান্স করেছিলেন, কিন্তু এখানে এসে তিন চারটে পায়রা পছন্দ করে নিয়েছেন। এখানে যে দুটো ফটকা দেখছেন, এই দুটো ফটকা কাটোয়ারি অন্য এক দাদা নিয়েছেন, তিনি আসতে পারেনি, তার এক পরিচয় আমাদের এখান থেকে নিয়ে যাবে স্টেশন থেকে। ওই দাদার ওখানে পায়রা গিয়ে উনি একটা ভিডিও করে পাঠাবেন, ওটা দেখ।
হ্যালো গাইস, আমি সুশান্ত দাস, আমার বাড়ি হচ্ছে শ্রীখণ্ড। আমি অলোক ভাইয়ের কাছ থেকে একজোড়া পায়রা নিয়ে এসেছি, তোমাদেরকে শখ করাই। এই একটা ঋতিক ধর, ছাড়বি না, হালকা ধরবি। আর এই একটা, ঠিক আছে, দুটোই ম্যাড্রাস। এইটা মনে হচ্ছে নর, নরের ডানা, এই দেখো চোখ, ঠিক আছে। এটা মাদি, মাদির ডানা কাটা আছে, আর একটা চোখ মাদির, ঠিক আছে। যাই হোক, আমি যেতে পারিনি, আমার একজন পরিচিত শ্রীরামপুরে কাজ করে, উনি এনে দিয়েছেন আমাকে এই পায়রা দুটো অলোক ভাইয়ের কাছ থেকে। তো অলোক ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর তোমাদেরকে বলি, অলোক ভাইয়ের কাছ থেকে কম দামে ভালো ভালো পায়রা পাওয়া যায়, তোমরা অলোক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে পায়রা নেওয়ার জন্য। ধন্যবাদ।
তো আমাদের তরফ থেকে সুশান্ত দাকে অনেক অনেক করে ধন্যবাদ জানাই। দাদা মানে অনেক দূরে থাকেন এখান থেকে, তো এখান থেকে না কাটোয়া থেকে অনেক দূরে থাকেন। কাটোয়া আমাদের এখান থেকে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার রাস্তা। তো ওখান থেকে ওই আগের দাদার যে ভিডিওগুলো আমার সাথে ছিল, ওই দাদারা মানে কাটোয়া থেকে এসেছিলেন, এসে কিছুদিন আগেই জাস্ট পায়রা নিয়ে গেছেন। আপনাদের পায়রাগুলো দেখালাম, ভালো ভালো পায়রা কালেকশন নিয়ে গেছেন ওনারা, অ্যাডভান্স করে করে এই নিয়ে 3বার নিয়ে গেছেন ওনারা পায়রা। এবং ওনারা কাটোয়ায় থাকেন। এবং সুশান্ত দা যার ভিডিও দেখালাম, যার কাছে পায়রা গেছিলো, যিনি ভিডিও করে আমাকে পাঠিয়েছেন, তো ওই দাদা মানে কাটোয়া থেকে আরও 10 কিলোমিটার দূরে থাকেন। ওখান থেকে দাদা পায়রা ফোন করেছিলেন আমাকে, ফোন করে বললেন দাদা পায়রা লাগবে। আমি বললাম ঠিক আছে। তো দাদা পায়রা বললেন আমার নিজের পছন্দ থেকে দিতে। দাদা না পায়রার ছবি পাঠালাম না কিচ্ছু, শুধু উনি দাম জিজ্ঞেস করলেন। ওনাকে বললাম হ্যাঁ এত দাম আছে। ওনার এক চেনা পরিচিত আমাদের শ্রীরামপুরে কাজ করতে আসে, ওনাকে দিয়ে পায়রা পাঠিয়ে দিলাম। দাদা আনিয়ে নিলেন। দাদা না পায়রা দেখলেন না কিছু, চোখ বন্ধ করে, যেটা চোখ কান বন্ধ করে ভরসা করা বলে, দাদা সেইভাবে পায়রাটা নিয়ে নিলেন। খুবই খুশি হলাম আমি, কেন কি আমার ওপর যখন কথা আসে নিজে থেকে জিনিসটা ভালো দেওয়ার, যখন লোক সামনের লোক পছন্দ করে নিয়ে যায় তখন আমার কিছু বলার থাকে না, তখন সে নিজের পছন্দে নিয়ে যাচ্ছে। কিন্তু যখন আমি জিনিসটা দিচ্ছি তো আমার মানে 100% তখন দায়িত্ব হয়ে যায় জিনিসটা ভালো জিনিস দেওয়ার। তো আশা করছি দাদাকে খুব ভালো পায়রা দিয়েছি, দাদা এই ভিডিও দেখলে অবশ্যই খুব খুশি হবেন। তো আসুন, আপনাদের মধ্যে যাদের ডাউট ছিল কি পায়রা কিভাবে মানে বুকিং হয় কি না হয় বা কিছু স্ক্যাম হয়ে যায়, তাদেরকে তো দেখে নিলেন, তারা অবশ্যই বুঝতেই পেরেছেন। এমনি কোনো যদি ডাউট হয় তো আপনারা হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন কোনো অসুবিধা হলে। তো আসুন আজকে পায়রা পরপর করে দেখাতে চালু করছি। যে খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে, মানে আপনারা তো দেখেন আমার কাছে এত সুন্দর সুন্দর কালেকশান থাকে, তো আজকে সেরকমই দুর্দান্ত কালেকশান নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। সবার আগে আপনাদের দেখাবো কালো দানা চোখের ম্যাড্রাস জোড়া। আপনারা জাস্ট জোড়াটিকে দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদা। জিরিয়ার ওপর মাদা, চিনিয়ার ওপর নর আছে। নরটা একটু ময়লা হয়ে গেছে। খুব সুন্দর জোড়া আছে, আপনারা জাস্ট পায়রাটিকে দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই। তো জোড়াটিকে আপনারা জাস্ট দেখতে পারেন, এটি হলো মাদা, মাদা পায়রা জাস্ট কালো দানা চোখ কাকে বলে আপনারা দেখুন। এটি হলো নর, খুব সুন্দর পায়রা, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, মন ভরে যাবে আজকে পায়রা দেখলে আপনাদের। নরটা শুধু একটু ময়লা হয়ে গেছে, মাদিটা দেখুন পুরো কালো দানা চোখ যাকে বলা হয়। আপনারা যারা পায়রা পোষেন তারা এই পায়রা অনেকবারই বলে রেখেছিলেন, যাদের কালো দানা পায়রা দরকার তাদের জন্য বিশেষ করে নিয়ে আসা হয়েছে।
আপনারা দেখে অবশ্যই পায়রাটি পারচেস করে নেবেন। তো এই কালো দানা চোখের জোড়ার দাম রেখেছি মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় আপনারা এমনি কালো দানা চোখের জোড়া পেয়ে যাবেন, শর্ট সাইজের পায়রা, শুধুমাত্র 900 টাকা। জাস্ট পায়রা আপনারা স্ট্যান্ডিং দেখতে পারেন, মানে ফেস অফ বিউটি দেখতে পারেন। আপনারা স্ট্যান্ডিং তো দেখলেনই, খুব সুন্দর পায়রা, কালো দানা চোখের পায়রা, যেমনি চোখ সেমনি ওড়ান, খুব ভালো পায়রা আছে, মাত্র 900 টাকা জোড়া। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আসুন এর পরের পায়রাটি আমরা দেখাই। তো এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি দুটো ম্যাড্রাস পাঠা বাচ্চা ওড়ানোর জন্য, চিনিয়া ম্যাড্রাস বাচ্চা। তো আপনারা দেখতে পারেন ফুলশিলার ওপর আছে, ফুলশিলাও বলতে পারেন, চিনিয়াও বলতে পারেন, যে যেটা বলে। এটা বড় বাচ্চা এবং এটা ছোট বাচ্চা, পুরো সেট বাচ্চা। বাচ্চাটিকে আপনারা জাস্ট দেখতে পারেন। আসুন আপনাদের বাচ্চাটিকে আমরা ছেড়ে দেখাই। তো আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে পাঠ্টাগুলি, জাস্ট আপনারা দেখতে পারেন। যারা ওড়াতে চান অবশ্যই নিয়ে গিয়ে ওড়াতে পারেন। খাঁচার ওপর থেকে দেখাচ্ছি, বেরোনোর জন্য ছটপট ছটপট করছে একদম। এই হলো দু পিস পাঠা। পায়রাটিকে আপনারা জাস্ট দেখুন, খুব সুন্দর পায়রা আছে। পাঠা পায়রা যারা ওড়াতে চান অবশ্যই নিয়ে গিয়ে ওড়াতে পারেন পায়রা। তো এই চিনিয়া জোড়ার দাম রেখেছি মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা আপনারা এমনি চিনিয়া পাঠা জোড়া পেয়ে যাবেন, আপনারা নিয়ে গিয়ে সেট করে ওড়াতে পারেন, শুধু মাত্র 600 টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 600 টাকায় পায়রার জন্য। আসুন এর পরের কালেকশন দেখে, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ছাপকার ওপর ম্যাড্রাস জোড়া। তো আপনারা জোড়াটিকে জাস্ট দেখতে পারেন, মানে অপূর্ব জোড়া যাকে বলা হয়, খুব সুন্দর জোড়া আছে। নরের চোখ আপনারা জাস্ট দেখুন, মানে ডিপ কালো দানা দেখেছেন আজ পর্যন্ত, কিন্তু এমনি লাল চোখ খুব কমই দেখা যায়, পুরো রক্তের মতন লাল। পায়রার চোখের কালারটা জাস্ট আপনারা দেখুন। আর যত রোদ্দুর হবে পায়রাকে যত ফেলে রাখবেন তত চোখ আর ডিপ লাল হতে থাকবে। পায়রার জাস্ট চোখের কালারটা আপনারা দেখুন, বুঝতে পারবেন। এইটি হলো মাদির চোখ, খুব সুন্দর পায়রা আছে। আপনাদের শুধু সিঙ্গেল নটটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি কাউকে নটটা লাগে সিঙ্গেল, যদি এমনি মাদি থাকে, কেউ যদি নটটা পারচেস করতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, অসুবিধে নেই। জাস্ট নটের আপনারা চোখটা দেখুন, মানে চোখের পায়রা এইসব সাজিয়ে রাখার পায়রা বাড়িতে। বাচ্চাও বিভৎস দম, যেমনি নর সেমনি তার চোখ। জাস্ট আপনারা চোখের কোয়ালিটি দেখুন। পায়রার ডানাটা কচি কচি আছে, জাস্ট আপনারা চোখের কোয়ালিটি দেখতে পারেন।
আপনাদের জাস্ট জোড়াটিকে ছেড়ে দেখানো হয়েছে, জোড়াটি আপনারা দেখতে পারেন। এটি হলো মাদি, লাইট চোখের সাথে পুরো ডিপ চোখের নরের ঘোরানো হয়েছে। নটটি আপনারা জাস্ট চোখ দেখতে পারেন, নটটা চোখ ঘোরালে আপনাদের দেখাচ্ছে, জাস্ট চোখটা দেখুন নরের, মানে অরিজিনাল লাল দানার চোখ যাকে বলা হয়, পুরো রক্তের মতন চোখ লাল, আর চোখের মাঝখানে পুরো হলুদ রিংও আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এটি হলো মাদি, খুব সুন্দর জোড়া আছে পায়রাটি দেখতে পারেন। ফটকার ওপর জোড়া, জিরিয়ার ওপর জোড়া আছে, ফটকার ওপর না, জিরিয়ার ওপর, সাদা জিরিয়ার ওপর আছে। তো এই জিরিয়া জোড়ার দাম রেখেছি শুধুমাত্র 950 টাকা, মাত্র 950 টাকা আপনারা এত সুন্দর জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র 950 টাকা। এমনি চোখের নর পায়রা আর এমনি এত সুন্দর মাদি পায়রা, মাত্র 950 টাকায় জোড়া। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর পায়রা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 950 টাকা। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই। তো এরপর আপনাদের কিছু গিরেবাজের কালেকশন দেখাচ্ছি। আজকে গিরেবাজও খুব ভালো ভালো এসেছে, পায়রা তো অনেক ছিল কিন্তু সব পায়রা দেখানো সম্ভব হয়নি। তো আজকে আপনাদের কিছু গিরেবাজের পরে দেখাবো। তো সবার থেকে আগে আপনাদের একটি কালশিলা জোড়া দেখাচ্ছি। জোড়াটিকে আপনারা জাস্ট দেখতে পারেন, এটি হলো নর এবং এটি হলো মাদা। খুব বড় সাইজের নর আছে, পুরো সেট, একদম পুরো সেট পেয়ার আছে, সেট পেয়ার যাকে বলা হয়। আর মাদার একটা ফল্ট আছে, সেটা আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মাদার চোখের পট্টিটা যেটা দেখছেন, চোখ আছে পায়রার স্পষ্ট, কিন্তু পট্টিটা শুধু একটু বড় আছে, পট্টি পায়রার একটু বড় আছে, সেটা আপনাদের ভিডিওতে আগেই দেখিয়ে দিলাম। পরে যদি কোনো ডাউট না থাকে জাস্ট দেখতে পারেন, এটি নল, এটি মাদা। মাদা আজকে একটা ডিমও দিয়েছে। অনেকজনের ডাউট থাকে যে দাদা ডিম বাচ্চা করবে কি না, তো মাদা আজকে একটা ডিমও দিয়েছে। কাল বাদ পরশু মানে একদিনের ভেতরে যারা পারচেস করবেন বা যারা নিয়ে যেতে পারবেন তাদের বাড়িতে গিয়ে অবশ্যই একটা ডিম দিয়ে দেবে। তো আসুন আপনাদের জোড়াটিকে আমরা ছেড়ে দেখাই। জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হচ্ছে। নটটির সাইজ দেখতে পারেন, বিগ সাইজ নর জায়গা বলা হয়। এটি মাদা, এটি হলো নর। খুব সুন্দর পায়রা আছে, জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। খুব সুন্দর পায়রা, যারাও নিয়ে যান অবশ্যই নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। পায়রা জাস্ট আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে, বড় সাইজের পায়রা, গিরেবাজ ওল্ড জেনারেশনের পায়রা। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এত ভালো কালশিরা জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকা। পুরো একদম সেট পেয়ার বড় সাইজের পায়রা আছে, জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন, শুধুমাত্র 700 টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়ার নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, যদি থাকে আমরা পায়রা অবশ্যই আপনাকে রিপ্লাই করে দেবো। তারপরে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে পায়রা রাখিয়ে দিতে পারেন, দুদিনের ভেতরে এসে নিয়ে যেতে হবে। মাত্র 700 টাকা জোড়া। আসুন এর পরের পায়রাটি আমরা দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি লালচে সবুজ পায়রা, মকো চোখের পায়রাটি আপনারা জাস্ট দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো মাদা, সেট পেয়ার আছে। পায়রাটি আপনারা জাস্ট দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই।
তো জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হচ্ছে। পায়রার জোড়াটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পেয়ার আছে। এটি হলো নর এবং এটি হলো মাদা। মাদা মোল্টিংয়ে আছে বলে একটু গায়ের লোমটা ঝরে গেছে। খুব সুন্দর পায়রা, পায়রাটি আপনারা জাস্ট দেখতে পারেন। চটিয়ালের ওপর আছে নরটা, কালো চোখের পুরো সেট পেয়ার। পায়রাটি জাস্ট আপনারা দেখুন, বড় সাইজের পায়রা আছে। তো এই পায়রা দুটির দাম রেখেছি মাত্র 600 টাকা। 600 টাকায় জোড়া, শুধুমাত্র 600 টাকা। আপনারা জাস্ট পায়রা দেখতে পারেন, মাত্র 600 টাকা এত সুন্দর পায়রা। জাস্ট আপনারা পায়রা দেখুন, যাকেও লাগবে অবশ্যই বুকিং করে নেবেন। আমাদের চ্যানেলে বেশি কোনো অবধি পায়রা থাকে না, মাত্র 600 টাকা। আসুন এর পরের পায়রাটি আমরা এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি গিরিবাজ পায়রা, সিঙ্গেল নর পায়রা, কালদোমা নর পায়রা। জাস্ট আপনারা চোখ দেখতে পারেন পায়রার, পুরো ঘিয়া চোখ যাকে বলা হয়। পায়রার চোখ আপনারা জাস্ট দেখুন, খুব সুন্দর পায়রা। চোখের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরোনো জেনারেশনের পায়রা, গিরিবাজ পায়রা। পায়রার ফেদার কাটা আছে, লাস্টে দুটো ডানার লেন দেখতে পারেন, কালদমার ওপর আছে পায়রা। আসুন আপনাদের নটটিকে ছেড়ে দেখাই। তো নটটিকে আপনাদের ছেড়ে দেখাচ্ছি। নটটিকে জাস্ট আপনারা দেখতে পারেন, খুব বড় সাইজের পায়রা, পুরো অ্যাক্টিভ পায়রা আছে। পায়রাটি জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা আছে, পুরো একদম ছটপট ছটপট করছে কন্টিনিউ। বড় সাইজের পায়রা, পুরো ক্যামেরাতেও আসছে না পায়রা, এত বড় সাইজ। যাকেও নটটার দরকার আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারেন। খুব সুন্দর নট আছে, ভালো উড়ানের পায়রা। তো এই নরের দাম রেখেছি, কালদুমা নরের দাম মাত্র 600 টাকা। 600 টাকা আপনারা এত বড় সাইজের কালদুমা নর পেয়ে যাবেন। সুন্দর পায়রা, খুব ভালো দামের পায়রা আছে, মাত্র 600 টাকা এত সুন্দর নর পেয়ে যাবেন। কালদুমা পায়রা মাত্র 600 টাকা। জাস্ট আপনার পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। পুরো একদম অ্যাক্টিভ পায়রা, শুধু ছাড়লেই পালাবে পালাবে এমন করবে। এর বাচ্চাও খুব ভালো নজর হবে, বাচ্চা মিস হবে না। গিরিবাজের বাচ্চা খুব তাড়াতাড়ি মিস হয়ে যায়, কিন্তু এর বাচ্চা মিস হবে না। মাত্র 600 টাকা। আসুন আর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে দু পিস বাচ্চা এনেছি, পাঠা বাচ্চা। আপনারা বাচ্চাটিকে জাস্ট দেখতে পারেন, এটি হলো কালশিলার বাচ্চা। জাস্ট আপনারা বাচ্চার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। এবং এটি হলো বড় কালদোমার বাচ্চা। এটি কালশিলার বাচ্চা এবং এটি কালদোমার বাচ্চা, দুটোই ঘিয়া চোখের পায়রা আছে। জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন। কালদোমার বাচ্চাটা একটু বেশ বড় সাইজের হয়েছে, ডানাটা কাটা আছে, কেন কি ভালো ব্লাড লাইনের বাচ্চা আছে, যার কাছে ছিল ডানা কেটে দিয়েছিল যেন মানে না পালায়, ধাড়ি করবে বাচ্চাটিকে রেখে। এবং এর ডানাও আছে, তো আপনারা নিতে পারেন। এই বাচ্চা দুটির দাম রেখেছি মাত্র 600 টাকা। 600 টাকা আপনারা দু পিস বাচ্চা পেয়ে যাবেন, শুধু মাত্র 600 টাকা। তো যা কেউ দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন, এত ভালো ভালো কোয়ালিটির বাচ্চা নিতে গেলে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন। চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আমাদের চ্যানেলে এত ভালো ভালো পায়রার কোয়ালিটি এবং কালেকশন, খুব ভালো ভালো কালেকশনের পায়রা এমনি আসতে থাকে। আপনারা যারা আগে থেকে দেখেন তারাও তো অবশ্যই জানেন এবং এইভাবেই সাপোর্ট দেখিয়ে যান। এবং যারা নতুন আছেন চ্যানেলে তাদের বলা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর কিছু বলার থাকলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অবশ্যই জানাতে পারেন। আপনাদের যা কিছু দরকার আপনারা অবশ্যই ওখানে শেয়ার করতে পারেন। তো আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন তারা হাবড়া ব্যান্ডেল পুরো মাঝখানে শ্রীরামপুর, আর যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর চলে আসবেন। এবং যারা দূর দূর থেকে আসছেন, যারা পায়রার ডেলিভারি নিয়ে বা যাদের বাড়ি অনেক দূর আছে ডেলিভারি নিয়ে যাদের অনেক প্রশ্ন থাকে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা খোঁজ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে আমি বলে দেবো কীরকম কী হয় না হয়, কত দূর অবধি কী ডেলিভারি হয় না হয়, কী চার্জ পড়ে, সেটা আমি আপনাদের হোয়াটসঅ্যাপে বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.